আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিশোরগঞ্জের শহীদি মসজিদটি দেখাবো, যা দেশ বিখ্যাত পাগলা মসজিদের পরেই কিশোরগঞ্জের দ্বিতীয় বৃহত্তম মসজিদ। এই মসজিদটি তিনতলা বিশিষ্ট। সুবিশাল একটি মিনার রয়েছে যা পাঁচতলা বিল্ডিংয়ের সমান। মসজিদের পূর্ব অংশ অজুখানা। মসজিদের নিচতলায় মানুষের পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ। নিচতলায় দাঁড়ানো পেয়ে দ্বিতীয় তলায় উঠতে যাচ্ছি। দ্বিতীয় তলা এখনো পরিপূর্ণ হয়নি, মানুষজন আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।